নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনারা ইউটিউবে একটা নতুন অপশন আইছে, যেটা হাইপ অপশন। আপনারা নিচে আপনারা LOCAL JOB UPDATE নিচে কমেন্টে যেটা স্ক্রল করলে পরে আরেকটা অপশন আইব হাইপ, আপনারা দেখতে পারবা। এই হাইপ অপশনে গিয়ে আপনারা সবাই একটু হাইপ দিয়ে দিবা। আপনারা একটা হাইপে কিন্তু ভিডিও বানাইতে নেক্সটে আরও বেশি মোটিভেশন জাগবো। এই হাইপ করতে গেলে আপনারা কোনো ধরনের টাকা লাগে না, কিন্তু একটা হাইপে কিন্তু আমরা মোটিভেশন জাগবো। আপনারা প্লিজ এই বাইরে আপনারা সাপোর্ট করবা এবং আগামী দিনে আমরা এরকম চেষ্টা করবো একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার। এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আজকে সর্বপ্রথম যেটা কাজ আছে, এখানে আপনারা হোন্ডার মতো একটা রেপুটেড শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে, যেটা আপনারা ফ্রেশার্সরা লাগে এখানে সুখবর। আপনারা ফ্রেশার যারা আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং ভিডিওটা আপনারা আমি একদম সময় মতো দিয়ে দিলাম, আপনারা যদি সময় মতো গিয়ে যদি পৌঁছে যদি এখানে ইন্টারভিউ দিতে পারুন, তো আপনারা লাগে এখানে একটা ভালো সুযোগ আছে। কারণ হোন্ডার মতো একটা রেপুটেড শোরুমের মধ্যে ফ্রেশার্সরা লাগে এখানে কর্মী নেওয়া হওয়ার। তো ফ্রেশার যারা আছেন, আপনারা লাগে welcome. আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেবা এবং ইন্টারভিউ যেটা, এটা আজকে আপনারা ইন্টারভিউ দেবো, তো ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে ইন্টারভিউতে যাবা, কারণ এখানে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে। আগে ভিডিও সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে আজকে আপনারা রবিবার, তো এই রবিবার দিনে আজকে এখানে ওনাদের ইন্টারভিউ হইব। তো ইন্টারভিউটা আপনারা টাইমিং এবং আপনারা কী কী পোস্ট আছে সম্পূর্ণটা ডিটেলসে করে দিলাম, আপনারা সম্পূর্ণটা ভিডিওটা দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো জব ভ্যাকেন্সি আপনারা সর্বপ্রথম যেটা পোস্ট দেখতে পারবা, এখানে সার্ভিস অ্যাডভাইজার পোস্টে কাজ করার সুযোগ আছে। সার্ভিস অ্যাডভাইজার আছে আপনার এখানে দুইটা পোস্ট। তারপর হলো আপনারা সেলস এক্সিকিউটিভ শোরুমের মধ্যে আপনারা সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা দেখতে পারবা মেল ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে, এখানে মেল ফিমেল ক্যান্ডিডেট। সেকেন্ড যেটা পোস্ট আছে সেলস এক্সিকিউটিভ, এটা আপনারা ফিল্ডের মধ্যে কাজ করতে লাগবো। তো ফিল্ডে যারা কাজ করবে আপনারা এখানে তিনটা পোস্ট আছে এবং এই কাজের জন্য আপনারা কিন্তু ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো, যারা আপনারা ফিল্ডের মধ্যে কাজ করবা এবং আপনারা দুই চাকার বাহন থাকতে লাগবো। কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা, মিনিমাম আপনারা হায়ার সেকেন্ডারি পাস হইতে লাগবো এবং গুড কমিউনিকেশন স্কিলস, যেহেতু সেলসের কাজ তাই আপনারা এখানে কমিউনিকেশন স্কিলসটা খুব ভালো হইতে লাগবো। তো এখানে আপনারা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স মেনশন করা আছে, যারা আপনারা এই যে ফিল্ডে যারা সেলসের এক্সিকিউটিভ পোস্টে লাগে অ্যাপ্লাই করবো, আপনার এখানে ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো। সেকেন্ড যেটা 2 নম্বর যেটা আপনারা পোস্ট আছে, এখানে ফ্লোর সুপারভাইজার পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট আছে এখানে আপনারা একটা পোস্ট আছে। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবা should be ITI or diploma holders in mechanical or electrical stream. তো যারা আপনারা আইটিআই কমপ্লিট আছে আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা আইটিআই, ডিপ্লোমা হোল্ডার অথবা মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালে যারা স্ট্রিম নিয়ে আপনারা আইটিআই অথবা ডিপ্লোমা কমপ্লিট আছে, আপনারা এই ফ্লোর সুপারভাইজার পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। 3 নম্বর যেটা পোস্ট আছে, টিম লিডারের পোস্ট আছে। এখানে আপনারা দেখতে পারবা একটাই পোস্ট আছে। টিম লিডারের পোস্টে আপনারা কোয়ালিফিকেশন হলো should be graduate with experience handling team। আপনারা যদি এক্সপিরিয়েন্স থাকে এবং আপনারা যদি টিম হ্যান্ডেলিং যদি আগে এরকম কোনো ধরনের কাজ যদি করিয়া থাকুন, তাহলে আপনারা এই টিম লিডারের পোস্টে অ্যাপ্লাই করতে পারবা, যেখানে আপনারা একটা পোস্ট আছে। তারপরে যেটা পোস্ট আছে, এখানে দেখতে পারবা কম্পিউটার অপারেটরের পোস্টে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা একটা পোস্ট আছে। কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা, আপনারা মাত্র হায়ার সেকেন্ডারি পাশে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মাত্র হায়ার সেকেন্ডারি পাশে আপনারা এই কম্পিউটার অপারেটর পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা দেখতে পারবা গুড ম্যাথমেটিক্স স্কিলস, আপনারা ম্যাথসের মধ্যে ভালো স্কিলস থাকতে লাগবে। যারা ম্যাথসের মধ্যে আপনারা পড়াশোনায় খুব ভালো আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনারা মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড, তো এইগুলোতে যদি আপনারা এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে, আপনারা এই কম্পিউটার অপারেটর পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। এখানে যেটা অ্যাপ্লাই করবা, দেখতে পারবা অ্যাড্রেস দেওয়া আছে হরিশন্ডা, সোনাই রোড। ইন্টারভিউ যেটা হলো আজকে আপনারা সানডে, রবিবার দিনে আপনারা ইন্টারভিউ, যেটা 3 তারিখ। আপনারা টাইমিং যেটা দেখতে পারবা সকাল 10টা থেকে। আপনারা এখানে এই সময় মতো গিয়ে আপনারা পৌঁছতে লাগবো এবং ক্যান্ডিডেট দেখতে পারবা আপনারা residing near to Harishanda will be preferred, freshers may also apply। তো শিলচরে যারা আসুন বা হরিশন্ডার যারা আশেপাশে আসুন, আপনারা সোনাই রোডে যারা আশেপাশে আসুন, আপনারা এখানে ফার্স্ট প্রিফারেন্স দেওয়াইব এবং শিলচরে যারা আসুন, আপনারা কিন্তু সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যদি সময় মতো যদি পৌঁছিয়ে যদি এখানে ইন্টারভিউ দিতে পারুন, তো খুবই ভালো হবে, কারণ এখানে ফ্রেশার্সরা লাগি welcome আছে। আপনারা কিন্তু অনেক সময় কমেন্ট করুন যে ফ্রেশার্সরা লাগি জব আপডেট দিতাম। তো ফ্রেশার্সরা একদম হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আজকে গিয়ে আপনারা এখানে ইন্টারভিউ দিন। সবাই বেস্ট অফ লাক, সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন। আজকের 2 নম্বর যেটা চাকরি আছে, আপনারা যারা কমেন্ট করছিল বদরপুর থেকে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে বদরপুরের মধ্যে কাজ করার সুযোগ আছে। বাকি কাজ সম্বন্ধে একদম সো এখানে আপনারা যারা একদম অল্প পড়াশোনা আছে বা পড়াশোনা যারা জানা নাই, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। বাকি কাজ সম্বন্ধে একদম ডিটেলসে কয়ে দিলাম, আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে এখানে অ্যাপ্লাই করবা। তো আপনারা এখানে দেখতে পারবা চাকরির বিজ্ঞপ্তি, বদরপুরের স্বনামধন্য স্ট্যান্ডার্ড পিজির জন্য স্টাফ প্রয়োজন। তো এখানে আপনারা কয়েকটা পোস্ট আছে, কি কি পোস্ট আছে একদম কাজ সম্বন্ধে ডিটেলসে কয়ে দিলাম। আপনারা ভিডিও স্কিপ করবে না, স্কিপ করলে পরে কিন্তু কিছুই বুঝতে পারতেন না। পোস্ট যেটা দেখতে পাবা ওয়ার্ডেন পোস্ট আছে, মহিলা ও পুরুষ অভিজ্ঞতা থাকা আবশ্যক। তো যারা আপনারা ওয়ার্ডেনের পোস্টে লেগে অ্যাপ্লাই করবা, আপনারা কিন্তু এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। এবং এই কাজটা যেটা দেখতে পারবা পুরুষ মহিলা আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে।
সেকেন্ড যেটা পোস্ট আছে, কুকের পোস্ট আছে, মহিলা ও পুরুষ। তো যারা আমার ভাই এবং বোন আসুন, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে, তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। ভালো খাবার বানানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো যারা আপনারা ভালোভাবে খানি তৈরি করতে পারেন, আপনারা যদি অভিজ্ঞতা থাকে এবং আপনারা যদি কেউ চিন পরিচিত যদি এরকম ক্যান্ডিডেট থাকে, তাহলে তারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো এরকম চাকরি হইলে আপনারা ভিডিওটা শেয়ার করিয়া অন্যজনকে জানাইবা। আর তারপরে আপনারা 3 নম্বর যেটা পোস্ট আছে দেখতে পারবা, এখানে ক্লিনারের পোস্ট আছে, মহিলা ও পুরুষ। তো প্রত্যেকটা পোস্টই কিন্তু এখানে মহিলা পুরুষ, আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো ক্লিনারে যেটা পোস্ট আছে, এখানে আপনারা কোনো ধরনের পড়াশোনা দরকার নাই, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার কর্মী। তো যারা আপনারা অল্প পড়াশোনা আছে বা পড়াশোনা জানা নাই, আপনারা লাগি এখানে ক্লিনার পোস্টে কাজ করার সুযোগ আছে। যোগাযোগ করুন। আপনারা এখানে যোগাযোগ যেটা নম্বর দেখতে পারবা 9101071242। সেকেন্ড যেটা নম্বর আছে আপনারা দেখতে পারবা 9401242432। তো এই দুইটা নম্বর আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। এবং আপনারা যদি কেউ চিন পরিচিত যদি থাকে, তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনারা একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। আজকের 3 নম্বর যেটা চাকরি, এখানে আপনারা দেখতে পারবা শ্রীভূমি জেলা থেকে কাজ করার সুযোগ আছে। চাকরির বিজ্ঞপ্তি, শ্রীভূমি জেলায় একটি হোটেলের জন্য একজন অভিজ্ঞ কুক আবশ্যক। বেতন আপনারা যেটা হলো সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া যোগাযোগ করতে পারবা। এবং আপনারা যদি চীন পরিচিত যদি কেউ থাকে শ্রীভূমি অঞ্চলে যারা ভালো খাবার তৈরি করতে পারুন, তাহলে তারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা। এখানে আপনারা যোগাযোগ যেটা নম্বর দেখতে পারবা 9101696413, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। সো বন্ধুরা, আজকে ছিল এইগুলাই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগি ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।